শুভ বিকেল, সবাইকে বিকেলের শুভেচ্ছা। তো আমার তো উচ্চারণ ভুল হয়, মূর্খ সূর্খ মানুষ, সেরকম লেখাপড়া করি নাই, তো আমার উচ্চারণে হয়তো ভুল হতে পারে। শুভেচ্ছা শুভেচ্ছা হয় আমার, আমার তো শুভেচ্ছা হয় না, ছয় ছয় আকার হয় না, আমার উচ্চারণ একটু সমস্যা। যাই হোক, আমার উচ্চারণে যদি ভুল হয় আপনারা সেটা মার্জনীয়ভাবে দেখবেন। তো আজকে হ্যাপি বার্থডে পূজার। তো বিকেলবেলায় পূজার মা আর কি যে মাংস কাটতেছে। তো মাংসটা সকালবেলা এনে রাখছিলাম, তো সকালবেলা এনে রাখাতে ওভাবে তো ইয়ে হয়ে যাবো, এই জন্য ফ্রিজে রেখেছিলাম। সকালে আইনা ফ্রিজে রাখছি, পরে এখানে যে আর কি এখন বের করে ওটা কাটতেছে। তো পূজা স্কুলে গেছে, এখন আসে নাই, আসবো এক ঘন্টা পরে আবার।
এই তো
তো আজকে প্রচুর রোদ উঠছে, আর রোদ উঠাতে আজকে মেঘমুক্ত আকাশ, আকাশটা নীল দেখা যাচ্ছে। মনে হয় যে আকাশে তুলা দিয়ে আটকে রাখছে, নীল নীলের মধ্যে মনে সাদা দিয়ে আটকে দিচ্ছে মনে হয়, এত সুন্দর দেখা যাচ্ছে। মানে আকাশে তুলার মেলা শুরু হয়েছে না। তো আজকে পূজার মা কি কথা, এই পূজার বার্থডে লেগে কি আয়োজন করবা, কেমনি কি মনস্থ করছো কিছু?
পূজার তো এক কথায় পূজা বিরিয়ানি খেতে পছন্দ করে, কিছু করা আর না করা মানে একটু বিরিয়ানি করবা,
আচ্ছা,
তো যা খাওয়া পছন্দ করে তাই করে দিব, মানে যেটুকু পারি এটুকু করে দিই। তুমি যেমনি রান্না দেবে এমনি তাও রান্না করে দিই। তো গেছে গা সকালবেলায় ছয়টা সাড়ে ছয়টায় গেছে।
তো রান্না করার জন্য বাইরে আনা হয়েছে চুলা।
তো ওই জায়গায় তো রোদ অনেক, আবার পূজা স্কুল থেকে আয় পড়বো, তো কইলাম ভাবলাম এখানে জানি খেয়ে পারি, এই বামতো দিলাম। অনেকে তো বাসমতি দিয়ে রান্না করে, আমাকে জায়গায় তো বাসমতি দিয়ে রান্না করে না, আমাকে ওই জায়গায় দিয়ে পোলাও চাল দিয়ে রান্না করে। তেমনি রান্না করে দিই সাধারণভাবে আমরা যেমনি খাই। রান্না তো আসলে এক একজন এক একভাবে করে, রান্নার শেষ নেই। আমাদের জায়গাতে এইভাবেই রান্না করে
আমার পোলাও চাল দিয়ে বাস ই হয় না, আমার যে কি করবি।
গ্রামের, আমাদের গ্রামে এই জায়গায় এরকম করে রান্না করে, যেমনি রান্না হয় না। কাঁচামরিচ বেটে দিলাম, হলুদ দিয়ে বেশি দিলাম, আর শুকনো মাছ দিলাম না, কিন্তু কাঁচামরিচ বেটে দিয়ে দিচ্ছি, কিচ্ছু দিলাম। জাল একবারে হালকা আছে, ডোর করে কি হুম
আমি সিমেন্ট এনে গেলে একবার ঘষা মাজা হইতাছি।
হ্যাঁ তো যে আমার রান্না বান্না হয়ে গেছে, আর এই যে পূজা ফেলছি স্কুল থেকে। আর এই যে পূজা নিয়ে স্নান টান করবো, তারপরে খাইবো। হয়ে গেছে গা।
ভাত ভাত রাঁধছে।
হ্যাঁ,
তো বন্ধুরা, তো সব কিছু রেডি। এখন এই যে কেক কাটার জন্য পূজা প্রস্তুত হয়েছে। তো এতদিন তো আমরা বাইরেই কেক কাটা আনা হয়েছে, তিন তারিখে আর কি ঘরের ভিতর নিচ্ছি, তো আমাকে রুমের ভিতর নিচ্ছি। আজকে আবার আলাদা জায়গায় করি নাই। তো ওই যে আজকে নিচে বৈশাখ কাটবো,
হ্যাঁ, তো আজকে জন্মদিন, সবাই আমার বোনেদের হ্যাপি বার্থডে বইলা দেন।
হ্যাঁ যান না।
তোমার সবাই খুশি বেশি।
হ্যাঁ
এই সকাল থেকে নাগাইছে, এই যে ঘুম থেকে উঠে নিয়ে।
দেখি কথা আমি কাশ,
কি
তুমি বলে দাও হ্যাপি বার্থডে।
Happy birthday.
হ্যাঁ, তো সব কিছুই রেডি হয়েছে, এখন আর কি কেক কাটার জন্য
ও কারেন্ট যাবো ব্যাপার।
মোমবাতি ঠেকা
প্রস্তুত।
আদর করছি ভয় নেই।
আবার আইতাছি।
করলি হয় জন্মদিন।
কেক কাটলে জন্মদিন। কারেন্ট গেলে আবার কোনটাতে মাথা দিবা?
কারেন্ট যাইব না খায়।
কি রে ও
তো আজকে আর কি টেবিলে দেওয়া হয় নাই, আজকে নিচে বসে করবো।
নিচে দিছি আজকে, নিচেই ভালো। আরে খায় বাবা
আশপাশ নাই।
শান্তি।
আমার
আই নাই রে গিফট রে,
এ না এ জানকে
তো আজকে আজকে আমরা পারিবারিকভাবে অন্তত বড় হয়ে গেছে, ও কইছে যে বাবা আমার নিয়ে আর কেক আনা না না এমনি এমনি তা না এমনি বলি আসলে মানুষ আস্তে আস্তে বড় হলে পরে একটু পরিবর্তন হয়, এটা ঠিক আছে।
দেখ দেখাই
আর গ্রাম ঘরে ওইভাবে আর কি এখন মনে চায় না বড় হয়ে গেলে। কিন্তু কথা আছে, ও একটু বাচ্চা, ওর মনে চায় সবসময়। ও আবার বড় যখন হইব অগমত তখন এতটুকু মনে চাইব না। তারপরেও কাহিনী আছে, এনে বন্ধু বান্ধব যারা আছে তারা অনেকে আসতে চায় না, কারণ পারাপারের সমস্যা একদিকে, আর একটু দূর বাড়ি, যার জন্য একটু আগ্রহ কম। তো এই হিসাবে ও আরও আগ্রহ কম। বললাম থাক, তারপরেও তোমার যেটা নাম মাত্র না করলে চলে না, ওইটুকু করিয়ে রাখি। সময় তো আর বসে থাকে না, এই সময় আর পাওয়া যাইব না। তো আস্তে আস্তে বড় হইব, তো এই সময় পিছনে যে অতীতটা অতীতটা আর ফিরে আসবো না। যাই হোক, এখন সময়টা সময় করতে হইব, এটা ঠিক আছে। তারপরেও যেটুকু সম্ভব ওইটুকু করবার আছে,
সাধারণ করলে কেউ আমাকে ওটুকু আমার করো লাগবে।
ঠিক আছে। তো কেক এখন কাটবো, তো আপনারা
এমনি বড় লাগবে আমার কাছে মনে হয় সেইটুকুই রয়েছে।
আমার কাছে ছোট হয়ে রয়েছে, আমার কাছে বড় হয় নাই।
আমার কাছে তো মনে হয়েছে কি আজকের দিনে আজকে রাত সাড়ে এগারোটার সময় হয়েছে।
হ্যাঁ,
তো প্রথম তো হইলে যার নিগা একটু ঠান্ডা একটু বেশি থাকে সব সময়, কথার নিগা আছে অনেক একটু মায়াটা বেশি থাকে।
আমার বড় হয় নাই, আমাকে ছোট হয়ে হয়েছে আমার।
তিরিশ মিনিটের নিগে তেইশ তারিখ নেই।
হ্যাঁ, সাড়ে এগারোটার সময় ঠিক একবার রাত সাড়ে এগারোটার সময় হয়েছে।
আমরা সবাই নিয়ে করবো আনছি, মাসিমারা আছে দেখবো, আশীর্বাদ করবো, এটার নিগা করবো আনছি, এটা চাই আমরা। ও জানা হ লক্ষ্য আশীর্বাদরা মাসিমারা যেন আশীর্বাদ করে, ও জানি বড় হারে, ও জানি মানুষের মধ্যে দাঁড়িয়ে হারে, এটুকু আমরা আশা করি মাসিমার কাছে।
হ্যাঁ, এটা আসলে একটা উপলক্ষ, আশীর্বাদ হলে বড় জিনিস, দোয়া আশীর্বাদ হয়। হুম, একটা স্মরণীয় ঘটনা। হুম, তারপরে অ্যারেঞ্জমেন্ট আয়োজনের তো শেষ নাই।
এই আশীর্বাদটা করবো, শেষ নেই নে।
হুম, বেলুন দিয়ে করা, সাজানো গোছানো।
আমরা খালি আশীর্বাদের নিগা করবে আনছি, তার নিগা না, আশীর্বাদটা চাই তোমার কাছে।
হুম,
ওর আশীর্বাদ করো, ও জানি বড় হারে, ও জানি মানুষের পরিস্থিতি দাঁড়িয়ে হারে, এটুকু আশা নিয়ে আমরা এনে কেকটা আনছি, তোমার কাছে আশীর্বাদ চাই।
হ্যাঁ এটাই
এনে
আর ছেলে মেয়ে বলতে তো কিছুই নাই, ওই আমাগো ছেলে, কথাও ছেলে পূজাও ছেলে, এটাই আমাগো স্বপ্ন, এগুলো ওগো দিয়ে আমাগো সব কিছু।
এটা আশা
তো আপনারা খালি আশীর্বাদ করবেন এইটুকুই। আপনারা আশীর্বাদ করেন, পাশে আছেন বিদায় আমরা এ পর্যন্ত আইছি। তো আপনারা তারপর আশীর্বাদ করবেন জানি পূজা মানুষের মতো মানুষ হয়ে ভবিষ্যতে জানি দাঁড়িয়ে পারে আমাদের পাশে। বর্তমানে তো চুল বাড়ি নইছে আপনাদের সাথে আপনারা আছেন, তো ভবিষ্যতে কি হবো কেউ তো আর জানে না।
বাস না।
তো ভবিষ্যতে যেন মানুষের মতো মানুষ হয়ে পারে,
আর উজ্জ্বল করা হারে হেরে আশীর্বাদ করবা হারে,
বংশের মুখ যেন উজ্জ্বল করা পারে, এইটাই কথা, আর কিছুই নাই।
আশীর্বাদ দিছে আমরা, আমরা কিছু চাই না।
ঠিক আছে। তাহলে মানে শুরু করলে হয় যেটুকু
কাটো।
কেটে লাও নিবা।
নিবা খুঁজে
হুম, সমস্যা।
শহরে কি হলো, নিবা নিবা হ্যাঁ না এটা নিয়ম আছে।
থাক, এটা নিবার নাও না, থাক এটা নিবার নাও না, থাক, ওটা কাটো খালি থাক।
হ্যাঁ নিয়ম আছে,
নেন নিয়ম তো দাও দাও,
হুম।
ফুল দিবি খালি
না কথা না
দুজনেই দাও না কে, দুজনে ফুটো
দুজন দে
দাও, দুজনে দাও।
দাও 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 দাও।
পাল্লা পাল্লি করে।
এই তো
হ্যাঁ,
হ্যাঁ এই তো হয়েছে।
happy birthday to you,
তাহলে দাও।
কাটো
happy birthday to
Happy birthday to
ধরো
কাটো, ধরো দুজন ধরো।
মানে ধরেন মা, ধরেন খালি ধরেন।
দিদি ধরো ধরো বাবা।
হ্যাঁ,
Happy birthday
happy birthday to
happy
to you,
you,
birthday to
happy
happy
you.
birthday to you.
birthday to you,
এই তো হইছে।
হ্যাঁ কেটে দাও, আমাকে দাও। Happy birthday to you, happy birthday
না
to you.
to you, happy birthday to you, birthday to you.
Happy birthday to you. তুমি খাও, তুমি আমি আমি দিই, তুমি কেন আগে না আমি জানি তোমার।
হ্যাঁ
তুই কেন, তুই এটা আগে কেন, তুই আগে কেন, তুই কেন আগে, তুই আগে।
ধরো ধরো।
হুম, ধরো,
আমি বলে
না না, একদম নিলি না করো।
কেমন আমি তো আসতে
দাও আকর
আর দিনে কি করুম, দিনে তো কাজ টাজ করতে করতে গেল গা, আবার সারাদিন থাকি স্কুলে।
বেদ ধরো নয়, খা মুখে খা নাই মিষ্টি খা,
একটু পায়েস খাই,
না না।
একটু খাও।
একটু খান নাই, এটা একটু হুম একটু খান নাই, আকর।
তো স্কুল থেকে আইলে পরে একটু পায়েস রান্না করে দিছিলাম, বিকেলে দিছি।
না।
হুম
আর সকালে করলে তো ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে না খাইতে। ধরো মনে
খাও,
হুম, নেন পায়েস নেন, ধরো তুমি মনে উঠো।
ভালো লাগে না মিষ্টি খেলে, আমার বেশি মিষ্টি খেলে
এটা মিষ্টি খান না।
কথা মিষ্টিটা কম খায়। এ ধরো তোমার যে বাগজান গেছিলাম, বাবা অনেক আবার টাকা দিয়ে দিছিল। বাবা তো মা হে গেছে বছর আইসেল, তার আগের বছর কথা দিয়ে আইসেল, তো এবছর তো হ্যাঁ পারলো না, তো দিয়ে দিছি।
দিদি আর কিছু বললাম না।
তো দেওয়াটা কথা না, খালি আশীর্বাদ দিয়ে এটাই বড়
Thank you.
Welcome.
কথা। গিফট তো সুন্দর হয়েছে, খালি কিন্তু গিফট না, কথা কথা কত সুন্দর করে সারাটা দিন ভরে সকাল থেকে বানাইছে, তো দেখা এই যে কি কি
হ্যাঁ ধরো আশীর্বাদ
একটা পাতা পাতা দিছে, নয়নতারা দিছে, তারপরে
তারে
অপরাজিতা
ফুলের তোড়া দিছে।
অপরাজিতা দিছে, গোলাপ দিছে, তারপরে যে টাকা দিছে, তারপরে ক্লিপ দিছে।
কে কে দিছে?
কত নে কত জিনিস দাদারে বানিয়ে কেক
সুন্দর করে দিছে বইনে রে,
আমাদের সব আছে সুন্দর।
সুন্দর করে দিছে।
তো আর বিশেষ কিছু কি বলবো, এখন মোটামুটি আনুষ্ঠানিক এটা কেক কাটা আনুষ্ঠানিক শেষ হইল।
আর খাওয়া
আমার সর্বোপরি কথা হয়েছে, সবাই আশীর্বাদ দোয়া আশীর্বাদ করবেন, এটুকুই, আর কিছু না।
চল খাও না।
আমাদের
হুম, টাটা দিয়ে দাও।
আজকে এই পর্যন্তই, টাটা। আমার
হুম,
শুভরাত্রি।
সবাইকে শুভরাত্রি।
আর কত আরো।
হুম।